দুপুর বারোটা বাজে, এত বেশি ক্ষুধা লাগছিল, তো চিন্তা ভাবনা করলাম নুডলস রান্না করে খাওয়া যাক। তো যেমন কথা তেমন কাজ। তো এখানে আমি দুই প্যাকেট নুডলস নিয়ে নিলাম। তো এখানে আইজে ঘুমাচ্ছিল, তো সেটাই সবচেয়ে বড় সুযোগ যে এই সময় রান্না করে খাওয়া যাবে। তো ফ্রিজ থেকে একটা ডিম নিয়ে নিলাম। আর এখান থেকে ধনিয়া পাতা নিতে চাচ্ছিলাম, পরে আবার দেখি আম্মু কেটে রাখছে, তো সেটাই নিয়ে নিব। তো এখানে সব কিছু একটা পাত্রে নিয়ে বসে পড়লাম কাটা কোটা করার জন্য। তো এখন এখানে আমি পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নিব। মাঝখানে অনেক দিন ব্লগ আপলোড করতে পারিনি, আসলে অনেক বেশি সিক ছিলাম, এখনও অনেক বেশি সিক অ্যান্ড জীবনে পার্সোনাল অনেক বেশি ঝামেলা চলতেছে, অনেক ইস্যু চলতেছে। তো যাই হোক, সব কিছু পিছনে রেখে এখন চলে আসলাম। এখন চেষ্টা করব ডেলি ব্লগ আপলোড করার জন্য। সবাই আমাদের পাশে থাকবেন আর তার লাইক ফলো দিয়ে আমাদের আমাকে ভালোবাসবেন। তো আমার পেজটাকে একটা লাইক ফলো অবশ্যই দিয়ে দিবেন। তো এইখানে ভাবিয়ে চাল দিয়ে গিয়েছিল, চাল ভাজা এনে যে মটরশুঁটি ভাজা, তো সেগুলো একটু খাচ্ছিলাম। তো এখানে বললাম না দুপুর বারোটা বাজে নুডলস রান্না করতে আসছি, তো তখনই আম্মু দুই চুলাতে রান্না করতেছিল। তো সেখানে আমি ডালটা একটু ঘুটে সাইডে রেখে এখন আমার জন্য নুডলস রান্না করব, শর্টকাটে যেভাবে তাড়াতাড়ি রান্না করা যায়। তো এখানে আমি পেঁয়াজ কুচিগুলো একটু তেলের সাথে ভেজে নিব। সুন্দর করে ভেজে নেওয়ার পরে তারপরে একটু লবণ দিয়ে দিব। ওই ক্লিপটা আমার নেওয়া হয়নি, লবণ কিন্তু আমি দিয়েছি, আপনারা একটু লবণ দিয়ে দিবেন। তারপরে আমি ডিমটা ফাটিয়ে নিব, একটা ডিমই নিব যেহেতু দুই প্যাকেট নুডলস আমি, ভাবি আর আম্মুর জন্য। আমার আম্মু তেমন একটা নুডলস পছন্দ করে না, আমার আর ভাবির জন্যই। তো এখন আমি সুন্দর করে ডিমটা ফাটিয়ে নিব। ফাটিয়ে নেওয়ার পর এখানে আমি একটু গুঁড়া মরিচ দিব, গুঁড়া মরিচ আধা চামচের মতো। আমি একটু স্পাইসি পছন্দ করি, ঝাল জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। তো এখানে এখন আমি একসাথে সব কিছু মিক্সড করে একটুখানি পানির সাথে কষিয়ে নেব। তো আমি প্রথমত আগে নুডলসগুলো সিদ্ধ করে নেইনি, তো তার জন্য এখন একসাথে সিদ্ধ করব। এভাবে রান্না করলে অনেক তাড়াতাড়ি রান্না করা যায়। তো এখানে আমি নুডলসগুলো ফাটিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিগুলো দিয়ে দেওয়ার পরে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে নিব, ঢেকে দিব। প্রায় দশ পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে তারপরে মানে ঢেকে দেওয়ার পরে এখন আমি যে কি বললাম আইজেল আর আজমিনের জন্য খিচুড়িটা ঘুটে নিচ্ছিলাম। তো বললাম না দশ পনেরো মিনিট পর আমরা ঢাকনাটা তুলে এখন ম্যাগি মশলাটা দিয়ে দিব, নুডলসের সাথে যে মশলাটা থাকে। তারপর সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে তারপর একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে মটরশুঁটি দিলে অনেক মজা লাগে, বাট আমাদের কাছে ছিল না, তার জন্য ধনিয়া পাতাটাই শুধু দিয়ে দিলাম।